স্ক্রিনে দেখতে পাচ্ছেন টোটাল ছয় সিটের চমৎকার একটি কর্নার সোফা, গাড়ি কর্নার সোফা। দেখেন হাতাগুলা কত স্ট্রং, মানে একদম আস্ত একটা কাঠের অংশ দিয়ে কিন্তু পুরো হাতাটাকে ব্যবহার করা হচ্ছে এবং এখানে কিন্তু মিনার ডিজাইন করেছি আমরা। সম্পূর্ণ ডিজাইনগুলাই চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা আছে এবং সেগুন কাঠের উপরে কিন্তু গোল্ডেন লেকার করে কালারটাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলা হয়েছে। এছাড়াও কিন্তু এই সোফার ফ্রেমে আমরা ব্যবহার করেছি গর্জন কাঠ। গর্জন কাঠের সাথে কিন্তু এখানটাতে ছয় ইঞ্চি সলিড রাবার ফোম ব্যবহার করেছি প্রত্যেকটা সিটে। আপনি চাইলে কিন্তু আপনার পছন্দের মতো কালার কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং নিজস্ব শোরুম রয়েছে। আপনার কষ্টের টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, কেনার আগে যাচাই বাছাই করে প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন আমাদের ফার্নিচার শোরুম। আমাদের ফার্নিচার শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা আলীর মোড়, কিংবা ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন চমৎকার এই ধরনের সোফাগুলোকে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের সাথে কিন্তু যুক্ত থাকতে হবে আপনাদের। এছাড়াও কিন্তু অনেক ধরনের কালেকশন আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল থাকে। আপনারা আমার শোরুমে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন আশা করি আপনার মনের মতো ফার্নিচার। ঘর করেছেন নতুন নতুন ঘরকে সাজানোর জন্য প্রয়োজন অনেক কিছু, সেই সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শোরুম থেকে। অবশ্যই চলে আসবেন, অবশ্যই আপনাদেরকে ইনভাইট করলাম আমাদের শোরুমে আসার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে, দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।